সব বিএসকে দেখাশোনা কে করে জেলা থেকে? পঞ্চায়েত ডিপার্টমেন্ট করে। পঞ্চায়েত ডিপার্টমেন্ট কে আছে দেখি? তাদের কাছে সব রকমের ফর্ম পৌঁছে দেন কি?
হ্যাঁ ম্যাডাম। তারপরে আমাদের এই লেটেস্ট ম্যাডাম আপনার ভিসির পরে যে ইনস্ট্রাকশন এসেছিল যে 308টা যে বেনিফিট দেওয়া হয়, সেটার পাবলিসিটি মেটেরিয়াল তিনটে ভাষায় করে সব জায়গাতেই ডিসপ্লেও করে দেওয়া হয়েছে ম্যাডাম, প্রতিটা বিএসকেতে এবং ওদের সঙ্গে।
দেখুন, অনেকে জানেও না। প্রবলেম হচ্ছে কি, অনেকে নানা রকম ভাষায় কথা বলে। চা বাগানের শ্রমিকরা একটা ভাষা জানে, টাউনের লোকেরা আরেকটা ভাষা জানে, বিভিন্ন জনজাতি তাদের ভাষা জানে। সুতরাং যে এলাকার মানুষ যে ভাষায় কথা বলতে অভ্যস্ত, পড়তে অভ্যস্ত, সেই ভাষাটাকে প্রাধান্য দিয়ে সেই এলাকায় আপনার বাংলাটা থাকবে, সাথে ওই ভাষাগুলোও থাকবে, যাতে লোকে জানতে পারে।
আমরা ওটা
আর বিএসকে কেন্দ্রগুলোকে ভিজিট করতে হবে।
ম্যাডাম।
সব কেন্দ্রে ফর্ম ঠিকমতো আছে কি না, পাবলিক ঠিকমতো পাচ্ছে কি না। আগামী দিন বিএসকে কেন্দ্রকে, আমি সিএসকে বলছি, টোটাল সিসিটিভি দিয়ে কভার করে দিতে হবে এবং ফোন, একটা করে ফোন। আলিপুরদুয়ার জেলাতে।